লক্ষীর ভান্ডার প্রকল্পে 5,07,000 মহিলাকে আরও নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত করা হলো এবং এরা যতদিন বেঁচে থাকবেন আজীবন পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আপনারা শুনলেন আজ 29শে মার্চ lokkhi Bhandar প্রকল্পে নতুন আবেদনকারী মহিলাদের জন্য কিন্তু দারুণ দারুণ সুখবর। নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে দেবে তার তারিখ কিন্তু আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করল। অর্থাৎ নতুন আবেদনকারীদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে তার ফাইনাল তারিখ অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করল। এবং এরই সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া হবে তারও কিন্তু তারিখ আজ মুখ্যমন্ত্রী জানালো। তো lokkhi Bhandar প্রকল্পের সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের টাকা এবার ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কি ঘোষণা করেছে সেটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওটিতে দেখব। এবং এরই সঙ্গে পুরনো যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার এপ্রিল মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়ার সম্পর্কে মুখ্যমন্ত্রী আজ কী ঘোষণা করেছেন সেটা আমরা কিন্তু একটু পরে দেখব। তার আগে নতুন মহিলাদের টাকা দেওয়ার সম্পর্কে একটি বড় কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে। তো কি জানানো হয়েছে সেটা কিন্তু আমরা প্রথমে দেখে নেব। তো অনস্ক্রিন আপনারা কিন্তু আপডেটটি দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে মমতার বড় ঘোষণা, lokkhi Bhandar বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুনদের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। কবে ঢুকবে টাকা, এপ্রিল মাসের টাকা কবে ঢুকবে? তো বন্ধুরা বুঝতে পারলেন, নতুন উপভোক্তাদের কিন্তু টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে এবং সেই সঙ্গে কিন্তু এপ্রিল মাসের টাকা কবে দেবে সেটাও কিন্তু জানানো হয়েছে। তো এখানে বলা হয়েছে রাজ্যের lokkhi Bhandar প্রকল্পে 3,22,000 নতুন আবেদনকারী মহিলাদের সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের জন্য আজ বিরাট খুশির খবর। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন উপভোক্তাদের টাকা দেওয়ার ফাইনাল তারিখ নিজের মুখে ঘোষণা করল এবং এরই সঙ্গে পুরনো সুবিধাভোগীদের এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তারিখ ঘোষণা করল। তো আপনারা বুঝতে পারলেন 3,22,000 lokkhi Bhandar প্রকল্পে নতুন উপভোক্তাদের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। এবং এরই সঙ্গে যারা পুরনো উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু জানিয়েছেন। তো এখানে বলা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করার পর থেকেই রাজ্যের সাধারণ মানুষদের জন্য একাধিক প্রকল্প চালু করেছে, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হিসেবে পরিচিত পেয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প।
কারণ এই সমস্ত প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 59 বয়সী মহিলাদের প্রত্যেক মাসে 1000 ও 1200 টাকা করে দিয়ে থাকে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে টাকা দিয়ে থাকে। তাই এই সমস্ত প্রকল্পের সুবিধা পাওয়ার জন্যই অনেক নতুন আবেদনকারী 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা করেছে। তাই নতুন আবেদনকারীদের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে ইতিমধ্যে আপডেট প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন নতুন আবেদনকারীদের টাকা কবে দেবে তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটি আপডেট প্রকাশিত হয়েছে। তো কবে ঢুকবে সেটা এখানে বলা হয়েছে। 24শে ফেব্রুয়ারি 2025 থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল, যেখানে মোট 37টি প্রকল্পে আবেদন করার প্রক্রিয়া শুরু হয়েছিল, যেখানে প্রায় 3,67,000-এরও বেশি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন জমা পড়েছিল। এছাড়াও বার্ধক্য ভাতায় 1 লক্ষ এবং বিধবা ও প্রতিবন্ধী ভাতায় প্রায় 1,09,000 আবেদন জমা পড়েছিল। এছাড়াও গ্রাম পঞ্চায়েতে, বিডিও অফিসে বিভিন্ন প্রকল্পের আবেদন নতুন করে জমা করা হয়েছিল। তাই নতুন আবেদনকারীদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে তা নিয়ে নতুন আবেদনকারীদের মনে প্রশ্ন জেগেছিল। তো আপনারা বুঝতে পারলেন যে সমস্ত নতুন আবেদনকারী দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে আবেদন করেছিলেন, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 3,67,000 যে নতুন আবেদন জমা পড়েছিল তাদের অ্যাকাউন্টের টাকা কবে থেকে দেওয়া হবে তা নিয়ে কিন্তু নতুন আবেদনকারীদের মনে প্রশ্ন জেগেছিল। তো অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টের টাকা কবে থেকে দেওয়া হবে। তো সেটা কিন্তু এখানে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী পূর্বে ঘোষণা অনুযায়ী দুয়ারে সরকার ক্যাম্প, গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে যে সমস্ত নতুন আবেদনপত্র জমা পড়বে সেই সমস্ত নতুন আবেদনপত্র নথি যাচাই প্রক্রিয়া 28শে ফেব্রুয়ারির মধ্যে করে প্রসেসিংয়ের কাজ শুরু করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা অনুযায়ী নতুন আবেদনকারী লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের যোগ্য উপভোক্তাদের প্রসেসিংয়ের কাজ শুরু করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কিন্তু ইতিমধ্যেই প্রসেসিংয়ের কাজ শুরু করা হয়েছে। তবে অবশেষে মুখ্যমন্ত্রী আজ নতুন উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তার তারিখ ঘোষণা করল এবং এরই সঙ্গে পুরনো উপভোক্তাদের টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোনদের এপ্রিল মাসের টাকা কবে দেবে তারও তারিখ দিল। তো আপনারা বুঝতে পারলেন অবশেষে নতুন উপভোক্তাদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলেন এবং সেই সঙ্গে কিন্তু যারা পুরনো উপভোক্তা রয়েছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 2 কোটি 21 লক্ষ মা বোনেরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা কবে দেবে সেটাও কিন্তু আজ ঘোষণা করেছে। তো এখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন 3,22,000 মহিলাদের খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং এরই সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের টাকা দেওয়া হবে। প্রশাসনের সূত্রে জানা গিয়েছে, নতুন অর্থবছর থেকে অর্থাৎ 2025 ও 26 অর্থবছর এপ্রিল মাস থেকে নতুন যোগ্য উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতে পারলেন, যারা lokkhi Bhandar প্রকল্পের সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা নতুন করে আবেদন জমা করেছিলেন তাদের কিন্তু এবার নতুন অর্থবছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে, এমনটাই কিন্তু প্রশাসনের সূত্রের মাধ্যমে জানা গিয়েছে। এবং পুরনো lokkhi Bhandar প্রকল্পে 2 কোটি 21 লক্ষর সঙ্গে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা পুরনো উপভোক্তাদের এপ্রিল মাসের টাকা এবার 3 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে এবং 5ই এপ্রিলের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা পুরনো উপভোক্তা রয়েছেন তাদের এবার কিন্তু এপ্রিল মাসের টাকা 3 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করবে এবং 5 তারিখ থেকে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে।